এভাবে dal ranna করলে এক ডাল দিয়েই খেয়ে নেবেন, এত মজার। তার জন্য নিয়েছি মুগ ডাল, মুসুরির ডাল। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। একটি প্রেসার কুকার নিয়ে নিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, সরিষার তেল। ভালো করে মেখে নিয়েছি। সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে তিন চারটি হুইসেল দিয়ে নিয়েছি। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে পাতলা করার জন্য দিয়েছি পানি আর দিয়েছি টমেটো। টমেটোর দামটা যখন কম ছিল আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে তিন চার টুকরো দিয়ে দিয়েছি। কিছু সময় রান্না করে নিয়েছি। টমেটোটা সেদ্ধ হলে ডালটাকে ফোড়নে দিয়েছি। তেলটা গরম হলে গোটা জিরে, শুকনো লঙ্কা দিয়ে ফুটে উঠলে এর মধ্যে ডালটাকে দিয়ে দিয়েছি। দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। নেড়ে চেড়ে ফুটে উঠলেই নামিয়ে নিয়েছি। যে পাত্রে নামিয়েছি সেই পাত্রে ধনে পাতা কুচি রেখেছিলাম, সেই ধনে পাতা কুচির মধ্যেই ডালটাকে নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজার। রেসিপিটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন।